অনিক আর প্রীতম দুজনেই শহরের ছেলে। ইউটিউবের জন্যে হান্টেড এক্সপ্লোর ভিডিও বানায়। একদিন তারা খবর পেল, শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে একটা পরিত্যক্ত জমিদার বাড়ি আছে। সেখানে নাকি সাদা শাড়ি পরা এক নারী ভূত দেখা যায়, বিশেষ করে রাত একটাটার পর। লোকজন বলে, উনিশশো আটানব্বই সালে ওই বাড়িতে এক নারীকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। তার দেহ পুকুরে ফেলা হয়। এরপর থেকে মাঝরাতে সে ফিরে আসে। অনিক হেসে বলেছিল, ভূত থাকলে তো ভিউ ভিউজ ডাবল। রাত বারোটা বিশ। বাড়ির গেট ভাঙা, লোহার দরজা হাওয়ায় দুলছে। ভেতরে ঢুকতেই কুকুরের হাউল, চারপাশে অদ্ভুত নীরবতা, যেন শব্দগুলো দূরে থেমে যায়। পুকুরের পানি কালচে, চাঁদের আলোয় হালকা ঝিকমিক করছে। প্রীতম ফিসফিস করে বলল, ভাই, জায়গাটা ভালো লাগছে না। অনিক ক্যামেরা অন করল। গাইজ, আমরা এখন জমিদার বাড়ির ভেতরে। হঠাৎ পেছনে একটা নারী কণ্ঠ, খুব আস্তে, কেন এসেছ? দুজনেই থেমে গেল। পেছনে কেউ নেই। তারা দোতলায় উঠল। সিঁড়িতে পায়ের চাপা শব্দ, যেন তাদের পেছনে আরেকজন উঠছে, কিন্তু ঘুরে তাকালে ফাঁকা। রাত একটা শূন্য তিন। একটা ঘরে ঢুকতেই বাতাস বরফের মতো ঠান্ডা। ঘরের মাঝখানে পুরনো খাট, দেয়ালে কালো দাগ, যেন আগুনে পুড়েছিল। হঠাৎ প্রীতম বলল, অনিক, তোর ক্যামেরার স্ক্রিনে কি দেখাচ্ছে? অনিক তাকিয়ে দেখল, লাইভ স্ক্রিনে তাদের দুজনের পেছনে দাঁড়িয়ে আছে একটা নারী। সাদা শাড়ি, ভেজা চুল, মাথা নিচু। বাস্তবে পেছনে কেউ নেই। অনিক ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। এবার আছে। সে খাটের পাশে দাঁড়িয়ে, চুল দিয়ে পুরো মুখ ঢাকা, পায়ের নিচে পানি জমছে, যেন ভিজে পুকুর থেকে উঠে এসেছে। প্রীতম কাঁপা গলায় বলল, আমরা কিছু করিনি। নারীটা ধীরে ধীরে মাথা তুলল।
তার চোখ নেই, ফাঁকা গর্ত, গাল কাটা, ঠোঁট ছেঁড়া, গলায় গভীর দাগ, যেন দড়ি পেঁচানো ছিল। হঠাৎ তার মুখ একশো আশি ডিগ্রি ঘুরে গেল। হাড় ভাঙার শব্দ স্পষ্ট শোনা গেল। অনেক চিৎকার করে দরজার দিকে দৌড় দিল। দরজা বন্ধ। পেছন থেকে ভেজা পায়ের শব্দ, ছপ ছপ ছপ। প্রীতম কাঁদতে লাগল। আমরা শুধু ভিডিও বানাতে এসেছি। নারীটা ফিস ফিস করে বলল, তোমরাও দেখবে যেমন তারা দেখেছিল। হঠাৎ প্রীতমের শরীর মাটি থেকে উঠে গেল। অদৃশ্য কিছু তার গলা চেপে ধরেছে। তার চোখ বেরিয়ে আসছে, মুখ দিয়ে কালো পানি বের হচ্ছে। অনেক সব দেখছে, নড়তে পারছে না। নারীটা ধীরে ধীরে অনেকের দিকে এগিয়ে এলো। সে হাত বাড়ালো। তার আঙুলের ডগা অনেকের কপালে ছোঁয়াতেই অনেক মাটিতে পড়ে গেল। প্রীতম নিস্তেজ, তার চোখ পুরো সাদা। নারীটা এবার অনেকের সামনে দাঁড়ালো। তার চুল সরে গেল, তার মুখটা হঠাৎ বদলে গেল। সে দেখতে একদম অনেকের মতো, একই মুখ, একই চোখ। সে হাসল, এখন আমি তোমার ভেতরে থাকব। হঠাৎ অনেকের শরীর শক্ত হয়ে গেল। তার চোখ ধীরে ধীরে ফাঁকা হয়ে গেল। পরদিন সকালে স্থানীয়রা বাড়ির ভেতর দুইজনকে পেল। প্রীতম মৃত, চোখ নেই। অনেক বেঁচে আছে, কিন্তু চুপ, একদম চুপ। সেই রাত থেকে অনেকের ইউটিউব চ্যানেলে মাঝে মধ্যে রাত একটা তিন মিনিটের লাইভ শুরু হয় নিজে থেকে। লাইভে দেখা যায় একটা অন্ধকার ঘর, ভেজা পায়ের শব্দ, আর ক্যামেরার খুব কাছে এসে দাঁড়ানো সাদা শাড়ির এক নারী। তার চোখ দুটো কালো, কিন্তু তার মুখ অনিকের।